ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাছে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাচ্ছে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি দেখান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা পূর্ব মানুষ জানি নে এত মেধাবী ছাত্রক ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্যে ডিডি ইংলিশ আপ দ্য অনাস করলো ভাই চার বছর হইছে ভাই আমার ভাইও গামি কোসনো ভাই মানে বিসিএস করে কেংগিরি ভাই তুরা এনে করেন তো কয় শুনি এটাই এই একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করিম হক মুই তোর আশা দাও চেষ্টা করে দিই করেন ভাই মুক ভালো নাগে মানে যখন বিসিএস এর কথা কই মুক কলজেটা কাশি ওঠে ভাই আই ইরে আরে কেংগিরি পোস্তে তুরাও ভাই

আমার বাপে লেখাপড়ার করার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার বাপে লেখা করার খরচ দেয় না